হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, নমস্কার। সকলে কেমন আছো? আশা করছি আমাদের ব্লগ যে যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমার মেয়ে কেমন পাগলামি করছে দেখো সকাল সকাল। আর এখন বাজে ঘড়িতে 9টা, আর আমরা রেডি হয়ে গেছি বাপের বাড়ি যাওয়ার জন্য। তো তোমরা মানে ওর বাবা বাথরুমে গেছে, ওর বাবা এসে রেডি হবে, তারপর আমরা বেরিয়ে যাব। তো মাম্মাম কেমন সেজেছে দেখিয়ে দিই, দেখো কেমন সেজেছে দেখাও, বলো আসসালামু আলাইকুম। বলবেন এখন মুড নেই। এইদিকে ট্রেনে বেশি ভিড় হয়। তো বন্ধুরা ফাইনালি ঘরে পৌঁছালাম। সেই সকাল থেকে জার্নি, আর একটুও ব্লগ করতে পারিনি কারণ সময়ও পাইনি। অ্যাকচুয়ালি গেছিলাম হচ্ছে আমার যে দোকান আছে সেই দোকানের মালপত্র তুলতে গেছিলাম। তো কিছু মালপত্র এনেছি, এখনও সব হয়নি। আর এখন হচ্ছে সবে পৌঁছেছি, এখন একটু রেস্ট নেবো, মুখ হাত ধোবো, খাবো। এখন অলরেডি 3টে বাজে। আর সবাই সঙ্গে থাকো, এখন আর কথা বলার মতো আর জোর নেই। তো বন্ধুরা এখন খাওয়া দাওয়া শুরু করে ফেলেছি। আজকে এখানে মাদের বাড়িতে লাঞ্চ হচ্ছে ভাত, এখানে উচ্ছে আলু ভাজা, ওখানে ডিম ভাজা, আর এখানে আলু দিয়ে চিকেন কষা, আর এখানে ডাল। মানে অনেক কিছু হয়েছে। আর আমরা এমনি ডায়েটের, তো তাও আজকে একটু মানে ইরেগুলার হয়ে যাব। তো এখানে তুমি এত কিছু নিয়েছো, কি বলছো বলো? আজকে এত কিছু খাওয়ার কারণ?
না, ডায়েট করা ঠিক আছে, মাঝে মধ্যে আনলিমিটেড হয়ে যাবে। সারা লাইফ, হ্যাঁ, সারা লাইফে বেঁচে যতদিন থাকবো সব দিন তো খেতেই হবে।
হ্যাঁ, মাঝে মাঝে খেলে কিচ্ছু হবে না। হ্যাঁ,
এবারে কি মেনটেন করে খেতে হবে,
সে অল্প অল্প, হ্যাঁ অল্প বেশি।
মেনটেন করে খেতে হবে নিজেকে সুস্থ রাখার জন্য।
তবে এই দুটো দিন মানে আমি এখানে আছি, মানে আমার ডায়েট থেকে আমি বাদ, মানে বাইরে আছি, আমার রুটিন চেঞ্জ।
বিছানায় পড়বে।
আর আমার সবই পছন্দের হয়েছে চিকেন, ডিম। তো আমি এখন জমিয়ে একটু খাওয়া দাওয়া করবো।
মাঝে মাঝে খাওয়া যাবে, কিন্তু সবসময় আনলিমিটেড খাওয়া যাবে না। খাওয়া মানেই রোগ ভোগ। মানুষের শরীর খারাপ, রোগ ভোগ হয় খাওয়া থেকে।
দেখো এখন হচ্ছে কি লিপস্টিক পরার কম্পিটিশন চলছে, একবার এ পড়ছে, একবার আমার মেয়ে পড়ছে। দেখি, এই তোর জামার কালার আর লিপস্টিকের কালার তো একদম এক হয়ে যাচ্ছে রে। ওই রাফিয়া খাতুন। মাম্মাম তুমি কি লিপস্টিক পরেছো একটু দেখাও তো। ওরে বাবা,
ওরকম করলে উঠে যাবে নিচে।
ও পড়তেই পারে না। তো এখন ঘড়িতে বাজে বিকেল 5টা 20, আর এখন আমরা খাওয়া দাওয়া করে শুতেও পারিনি, কারণ এত অবেলায় খেয়ে অবেলায় শুলে অসুবিধা। তো এই যে আমার কর্তামশাই বসে আছে, আর আমিও বসে আছি, এই যে মান্টু শুয়ে আছে, আর এখানে আমার আরেকটা ভাইজি রয়েছে। তো এখন আপাতত একটু রেস্ট নিচ্ছি, ওর বাবা বেরিয়ে যাবে আর 10-15 মিনিটের মধ্যে। তো আমার যে ফোনটাতে আমি ব্লগ করি সে ফোনটা ওর বাবা নিয়ে চলে যাবে, সেহেতু আমি আর এই ফোনে ব্লগ করতে পারবো না। ব্লগটা কন্টিনিউ করবে আমার হাজব্যান্ড। তো তোমরা সবাই দেখতে থেকো। আর আজকে একটা কথা বলি যে আজকে যে বাপের বাড়ি এসেছি সেটা আসার কারণই হচ্ছে আসছে সামনে রমজান মাস। তো দোকান আমি যেহেতু চালাই, একটা আমার স্টেশনারি দোকান আছে, তো সেই দোকানের জন্য আমি কিছু মালপত্র নিতে গেছিলাম, যেগুলো কি রমজান মাসে অনেকটা চাপ হয়ে যাবে যদি বেরোতে হয়। বেরোতে তো হবেই, কিন্তু যাতে আগে থেকে করা যায় তার জন্য আজকে একটু বেরিয়েছিলাম। ওই যে সমস্ত মালপত্র নিয়ে এসেছি, তো তোমাদের অবশ্যই পরে দেখাবো পরের কোনো ব্লগে যে কি কি মালপত্র এনেছি এইসব। তো এখন একটু বসে আছি, সঙ্গে থাকো। ওর বাবা রেডি হয়ে গেছে বাড়ি যাওয়ার জন্য,
আমি বেরিয়ে পড়বো এবার বাড়ির উদ্দেশ্যে, রেডি হয়ে গেছি, তো চলুন বাড়িতে যাব।
আর ওর বাবা এই মালপত্রগুলোও নিয়ে যাবে। আর আমরা আজকে থেকে যাচ্ছি, কারণ কেন কালকে আবারও আমাদের একটু কাজ আছে। আমার মেয়ে কেমন বেলুন ফোলাচ্ছে দেখো সবাই। দেখি মামাম কেমন বেলুন ফোলাচ্ছে, ওরে বাপরে, চোখটা বেরিয়ে যাচ্ছে সামনে দিকে। দেখো কেমন বেলুন ফোলাতে হয়, আমার মাম্মামকে দেখে শেখো। এরকম বেলুন ফোলাতে পারবে তোমরা? মা পড়ে যাবে, পিছনে পড়ে যাবে, বুবু পিছনে পড়ে যাবে, যাও ওইদিকে যাও। এই যে এখন দাদা দিদি এদের সাথে খেলা করছে আর বেলুন ফোলাচ্ছে। মামা দেখি কই, দেখি বেলুন ফোলাও। ওরে বাবা, একবার মুখ দিয়ে চলে গেছিল না। কেমন বেলুন ফোলানো রে ভাই, কম্পিটিশন হচ্ছে নাকি বেলুন ফোলানোর? ওই দেখো বাবা কি খেলছে, কি খেলছে। ওরে বাস, ওরে বাস, কি মারছে গো, ওরে বাবা, ওরে ওরে বাবা, এই পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, মাম্মাম রেডি, পড়ে গেল।
তো বন্ধুরা, আমি শ্বশুরবাড়ি থেকে ফিরে পড়েছি। তো কেনাকাটার জিনিসপত্রগুলো নিয়ে চলে এসেছি। তো কালকে আবার কেনাকাটায় যাব বড় বাজার। তো কালকে আবার শ্বশুরবাড়ি যাব। তো আমি এখন বর্তমানে আমার নিজের বাড়িতে চলে এসেছি। তো আজকে সারাদিন এত ঘুরেছি, এত ঘুরেছি সে বলে বোঝাতে পারবো না। খুব টায়ার্ড। আপনারা আমাকে দেখলেও হয়তো একটু আন্দাজ করতে পারবেন খুব টায়ার্ড হয়ে আছি। তো এসে শুয়ে পড়েছিলাম, মুখ হাত পা ধুয়ে একটু চা খেয়েছিলাম, খেয়ে শুয়ে পড়েছিলাম। তো এখন উঠে আপনাদের সঙ্গে আবার ব্লগে অ্যাড হলাম। তো চলুন আজকে এই পর্যন্তই ব্লগ আমি শেষ করলাম। বা দেখা হবে আবার কোনো নতুন কোনো ব্লগে। তো গুড নাইট, আল্লাহ হাফিজ।